ব্রেইন দিয়া জাস্টিফাই করো কেন অ্যাট্রিয়াল সিস্টল 0.1 সেকেন্ড। কখন কখন অ্যাট্রিয়াল ভালভ ওপেন থাকে, কোন কোন সিনারিওতে অ্যাট্রিয়াল ভালভ ওপেন আছে বলো তো? এরপর আসো, এর পরের ক্ষেত্রে কি হইতেছে দেখো, পরের 0.1 সেকেন্ডে কি হইতেছে। পরের 0.1 সেকেন্ডে দেখো ভেন্ট্রিকলের কি শুরু হইছে, সংকোচন শুরু। এটা মানে কি? সংকোচন। ভেন্ট্রিকলের সংকোচন শুরু হইছে আর অ্যাট্রিয়ামের কি শুরু হইছে? প্রসারণ শুরু হইছে। এখন ভেন্ট্রিকলের যখন সংকোচন শুরু হয় তখন ভেন্ট্রিকল কি ওর এখান থেকে ব্লাড কি বাইর করে দিতে চায়। এখন বাইর করে দিতে গেলে রাস্তা দুইটা আছে, এখানে একটা যাইতে পারে, আবার কি এখানেও যাইতে পারে। এখানে যাওয়াটা কি অ্যালাউ করবে কপাটিকা? কপাটিকা কি করে? এক ডিরেকশনের ফ্লো অ্যালাউ করে, উল্টা ডিরেকশনের ফ্লো কি অ্যালাউ করে না। তো যখনই নাকি ভেন্ট্রিকল সংকোচন করা শুরু করবে তখনই কপাটিকা, এই যে এই কপাটিকাটা কি হয়ে যাবে বলতো? বন্ধ হয়ে যাবে। আর এই কপাটিটা কি ওপেন হয়ে যাবে। এই কপাটিকাটা কেন ওপেন হবে? কারণ ভাইয়া ভেন্ট্রিকলের সংকোচনের কারণে এনে প্রেসার পড়ছে, তাই এটা ওপেন হবে। আর এইটা কি কেন বন্ধ হবে? কারণ কি এটা কি একদিকে ফ্লো হইতে দেয়, আরেকদিকে হইতে দেয়, উল্টা দিকে ফ্লো হইতেছে, তাই এই কপাটিকাটা বন্ধ, এই কপাটিকাটা কি ওপেন হয়ে যাবে। এখন যখন নাকি ভাইয়া কোন কপাটিকা বন্ধ হইছে? বাইকাসপিড কপাটিকা বা অ্যাট্রিওভেন্ট্রিকুলার। যখনই কোনো কপাটিকা বন্ধ হয়, এ দেখো কপাটিকা এমনি বন্ধ হয় না, তখন কি একটা সাউন্ড হয়। আমার কথা বুঝতে পারছো? ধরো এই যে কপাটিকা এমনি বন্ধ হয়েছে, তখন কি একটা সাউন্ড হয়। তো দেখো এই জায়গায় একটা সাউন্ড হবে, যেহেতু কপাটিকাটা বন্ধ হয়েছে। তাহলে এই যে সাউন্ডটা যখন হইলো তখন ভেন্ট্রিকলের কি হইলো? সিস্টল শুরু হইলো। তাহলে ভেন্ট্রিকলের সিস্টলের শুরুতে কি পাওয়া যায় একটা? দেখো এতক্ষণ কি ছিল? ভেন্ট্রিকলের ডায়াস্টল ছিল, এখনই তো ভেন্ট্রিকলের সিস্টলটা শুরু হইলো। তো ভেন্ট্রিকলের শুরুতে অ্যাট্রিয়া ভেন্ট্রিকুলার ভালভ কি হয়? ক্লোজ হয়। ক্লোজ হওয়ার সময় যে সাউন্ডটা পাওয়া যায় এটা কি? লাভ সাউন্ড বলে। তো লাভ ডাব এটা আসলে নামকরণ করা হয়েছে, বাট নর্মালি সাউন্ড হলো দুপ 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 এমন হয়। তো যাই হোক, ওটারে প্রথমটারে লাভ বলে, পরেরটারে কি বলে? ডাব বলে। যাই হোক, এরপরে আসো সেমিলুনার ভালভ এখন কি হয়ে গেছে? ওপেন হয়। পরের তিনটা স্টেপ, মানে পরের দুইটা যে স্টেপ, ওটা দুইটা সেম। দুইটার মধ্যে কি হইতে থাকে? এই যে অ্যাট্রিয়াম ডায়াস্টলে চলে যায়, অ্যাট্রিয়াম তো ডায়াস্টলে, আর এটাও কি অ্যাট্রিয়াম ডায়াস্টলে, ভেন্ট্রিকল কি থাকে? সিস্টলে। অর্থাৎ ভেন্ট্রিকল তাহলে কতক্ষণ সিস্টলে থাকে? 0.1, 0.1, 0.1, 0.1 1 1, কয়টা 1? তিনটা। তাহলে 0.3 সেকেন্ড পর্যন্ত ভেন্ট্রিকল কি থাকে? সিস্টলে থাকে। কিন্তু সাউন্ডটা কখন হয়? প্রথমবারই হয়, কারণ একবার যখন ভালভ ক্লোজ হয়ে যায় এরপরে তার সাউন্ড হইব না। সো এখানে কোনো সাউন্ড নাই, দেখছো? আচ্ছা, এটা তাহলে কয় সেকেন্ড গেল? 0.4 সেকেন্ডে আমরা আসি। এবার হলো 0.5 সেকেন্ডে যাব। 0.5 সেকেন্ডে শুরু হয় ভেন্ট্রিকলের ডায়াস্টল, অ্যাট্রিয়ামও তখন ডায়াস্টলে থাকে, দুইজনই ডায়াস্টলে থাকে। তাহলে দেখো ভেন্ট্রিকলের ডায়াস্টল যদি হয় তাহলে এখানে কি হইতে পারে? ভেন্ট্রিকল ব্লাড কি নিজের দিকে টাইনা নিতে চাইতেছে, তাহলে ব্লাড দুইটা রাস্তা থেকে টাইনা নিতে পারে, একটা হলো অ্যাওর্টা থেকে টাইনা নিতে পারে, আরেকটা কি এখান থেকেও টাইনা নিতে পারে। যেহেতু প্রসারণ হইতেছে দুই দিক থেকে টাইনা নিতে চাইতেছে, কোন দিক থেকে টাইনা নিতে পারবে আর কোন দিক থেকে পারবে না বলো? অ্যাট্রিয়াম থেকে টাইনা নিতে পারবে। আর এটা যখন এনে ব্যাক ফ্লো করা শুরু হবে তখন কি এটা বন্ধ হয়ে যাবে, ব্যাক ফ্লো করা শুরু হলে বন্ধ হয়ে যাবে। আর অ্যাট্রিয়াম থেকে টাইনা নিতে পারবো, কারণ ভালভের উপরে প্রেসার পড়লে এটা কি খুলে যায়, তখন রক্তটা এখানে আসবে। আচ্ছা, এখানে দেখছো, এই যে খেয়াল করছো, এখানে আসার এই ভেন্ট্রিকলের ডায়াস্টল যখন শুরু হয়, এটা কি ডায়াস্টল? যখনই ডায়াস্টলটা শুরু হয় তখন ব্যাকফ্লো হইতে গিয়া এই ভালভটা কি বন্ধ হয়ে যাইতেছে না? এই যে অ্যাট্রিয়ামের সেমিলুনার ভালভ বন্ধ হয়ে যাইতেছে আর এটা ওপেন হয়ে যাইতেছে। এই ভালভটা যখন বন্ধ হয় তখন একটা সাউন্ড পাওয়া যায় না, এটারে বলে কি সাউন্ড? ডাব সাউন্ড। তাহলে ডাব সাউন্ড কখন সৃষ্টি হয়? ভেন্ট্রিকল যখন ডায়াস্টলের শুরুতে। তাহলে দেখো খেয়াল করো, লাভ সাউন্ড কখন সৃষ্টি হয়? ভেন্ট্রিকলের সিস্টলের শুরু। এখানে কিন্তু ভেন্ট্রিকলের সিস্টল শুরু হয়েছে, এর আগে কি ছিল? ডায়াস্টলে ছিল। এখানে কি ছিল? ডায়াস্টলে ছিল। দেখো ডায়াস্টলে আছে। যখন সিস্টল ভেন্ট্রিকলের সিস্টলে শুরু হয়েছে তখন একটা সাউন্ড হয়েছে, যখন ভেন্ট্রিকলের ডায়াস্টলে শুরু হয়েছে তখন একটা সাউন্ড হয়েছে। এটা হলো লাভ সাউন্ড, এটা কি? ডাব সাউন্ড। এরপরে আসো ভাইয়া, বাকি যে তিনটা স্টেপ এগুলো সব সেম থাকে, মানে ও ডায়াস্টলে থাকে, অ্যাট্রিয়ামও ডায়াস্টলে, ভেন্ট্রিকলও ডায়াস্টলে, বাকি দুইটা স্টেপ সেম থাকে। লাস্ট স্টেপে কি হয় জানো? বাকি স্টেপ সব সেম, ঠিক আছে? তাহলে দেখো এটা আমি পুরো 8 সেকেন্ডের কাহিনী দেখাইলাম। এখন এখান থেকে কিছু আমার প্রশ্নের অ্যান্সার দাও, তোমরা এই প্রশ্নের অ্যান্সার দাও। দেখো অ্যাট্রিয়াল সিস্টল কতক্ষণ থাকে বলো তো? অ্যাট্রিয়াল সিস্টল 0.1 সেকেন্ড। দেখো এখানে সিস্টল আছে, বাকি পুরাটা কি? ডায়াস্টল। তাহলে অ্যাট্রিয়াল সিস্টল 0.1 সেকেন্ড। জাস্টিফাই করো তো, ব্রেইন দিয়া জাস্টিফাই করো কেন অ্যাট্রিয়াল সিস্টল 0.1 সেকেন্ড। অ্যাট্রিয়াল সিস্টলের কাজ কি বলো তো? ব্লাডটা এই জায়গা থেকে এনে নেওয়া, খুব দূর হয়ে গেছে না? এই যে খুব দূর হয়ে গেছে, তাহলে এন থেকে এনে নেওয়া মানে কি খুব কাছাকাছি নেওয়া, তাহলে সিস্টলের সময় বেশি রাখা লাভ আছে। অপরদিকে ডায়াস্টলের সময় বাকি কত? 0.7 সেকেন্ড। আমরা জানছি কার্ডিয়াক সাইকেল মোট কত, তাহলে এটা দেখো 0.1 আর 0.7 মিলা কত হইছে? 0.8 মিলছে, 2 2 4 মিলছে। এখন কথা হলো 0.7 সেকেন্ড এতক্ষণ ধরে ডায়াস্টল হইতেছে, এটা জাস্টিফাই করো। কারণ কি? যখন অ্যাট্রিয়ামের ডায়াস্টল হয় তখন কি হয়, সারা দেহ থেকে ব্লাডটা কি আসে? অ্যাট্রিয়ামে আসতে থাকে। তাহলে সারা দেহ থেকে আসতে কি টাইম বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে। That's why এটা কি 0.7 সেকেন্ড। এ দাও বাকিগুলো সব 0. সেকেন্ড। আচ্ছা এরপরে অ্যান্সার দাও ভেন্ট্রিকলের সিস্টল কতক্ষণ, অ্যান্সার দাও এটা দাও। এই যে এখানে একটা সিস্টল আছে, এখানে সিস্টল আছে, এখানে সিস্টল আছে, 0.3 সেকেন্ড। তাহলে 0.3 সেকেন্ড, আর আমি জানি কার্ডিয়াক সাইকেল কত? 0.8 সেকেন্ড, মাইনাস করে দাও কত আছে? 0.5 সেকেন্ড। আস্তে করে এটা ভেন্ট্রিকুলার ডায়াস্টল হবে। মনে রাখবা সিস্টলে সময় অনেক সবসময় কি লাগে? কম লাগে, কারণ সংকোচন অনেক দ্রুত হয়, প্রসারণ কি হয় আস্তে আস্তে হয়, ডায়াস্টল আস্তে আস্তে হয়, ঠিক আছে? আচ্ছা এখন আসো তো আমার একটু একটা জিনিস খেয়াল করো, অ্যাট্রিয়াল ভালভ ওপেন কখন কখন অ্যাট্রিয়াল ভালভ ওপেন থাকে, কোন কোন সিনারিওতে অ্যাট্রিয়াল ভালভ ওপেন আছে বলো তো? এই যে এনে আছে অ্যাট্রিয়াল ভালভ ওপেন, আর কই আছে? এনে ক্লোজ, এনে ক্লোজ, এনে ক্লোজ, এনে ওপেন, এনে ওপেন, এনে ওপেন, এনে ওপেন। তাহলে আমার একটু বলো তো অ্যাট্রিয়াল সিস্টলের সময় অ্যাট্রিয়াল ভালভ ওপেন কত সেকেন্ড ধরে ছিল? 0.1 সেকেন্ড। আচ্ছা অ্যাট্রিয়াল ভালভ যখন ওপেন থাকে তখন অ্যাট্রিয়াম থেকে রক্ত কই আসে?
ভেন্ট্রিকলে আসে। তার মানে এখানেও অ্যাট্রিয়াম থেকে রক্ত ভেন্ট্রিকলে, এখানেও অ্যাট্রিয়াম থেকে, এখানেও অ্যাট্রিয়াম, এখানেও অ্যাট্রিয়াম। তাহলে সবসময় রক্ত কি অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে আসছে যখন অ্যাট্রিয়াল ভালভ ওপেন আছে। তাহলে atrial valve open during atrial systole কত টাইম? শুধু অ্যাট্রিয়াল সিস্টোল কই আছে? এনে আছে। তাহলে অ্যাট্রিয়াল সিস্টোলের সময় অ্যাট্রিয়াল ভালভ ওপেন ছিল 0.1 সেকেন্ড। বাকি এই সময় যে ছিল, এই সময় কি অ্যাট্রিয়াল সিস্টোলে ছিল না ডায়াস্টোলে ছিল? ডায়াস্টোলে ছিল। তাহলে অ্যাট্রিয়াম ডায়াস্টোলে ছিল, কিন্তু কি ভেন্ট্রিকল কি ছিল? ভেন্ট্রিকলও ডায়াস্টোলে ছিল। এই কারণে এই ভালভটা ওপেন ছিল, কারণ ভেন্ট্রিকলের ডায়াস্টোল মানে কি ভেন্ট্রিকলের দিকে ব্লাড টাইনা নেওয়া। তাহলে atrial valve open during atrial systole 0.1 second, কিন্তু atrial valve open during ventricular diastole কত? 0.4 সেকেন্ড। এই সময় কি ভেন্ট্রিকলে ডায়াস্টোলে ছিল, অ্যাট্রিয়াল ভালভ ওপেন, এই সময় ভেন্ট্রিকল ডায়াস্টোল, অ্যাট্রিয়াল বা ডায়াস্টোল। তাহলে আমারে বলো, এই যে অ্যাট্রিয়াম থেকে রক্ত যে ভেন্ট্রিকলে আসতেছে, এটা কি অ্যাট্রিয়ামের সংকোচনের কারণে বেশি আসতেছে নাকি ভেন্ট্রিকলের প্রসারণের কারণে বেশি আসতেছে? খেয়াল করো, অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলের রক্ত অ্যাট্রিয়ামের সংকোচনের কারণে শুধু এই জায়গায় আসতেছে, আর বাকি তিনটা ক্ষেত্রেই অলওয়েজ কি হইতেছে? ভেন্ট্রিকলের ডায়াস্টলের কারণে আসতেছে। এই কারণেই তোমার বইয়ে সুন্দরভাবে লেখা আছে 90% ফিলিং, মানে ভেন্ট্রিকলের মধ্যে রক্ত 90% কোন সময় আসে? ভেন্ট্রিকলের ডায়াস্টমের সময় আসে। আর বাকি 10% কোন সময় আসে? অ্যাট্রিয়ামের সিস্টোল। ওপেন ছিল অ্যাট্রিয়াল সিস্টোলের সময় খালি 0.1 সেকেন্ড, বাকি যত সময় ওপেন ছিল ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সময়। তার মানে ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সময় রক্ত ভেন্ট্রিকলে কি ঢুকছে? তাহলে 90% ভেন্ট্রিকুলার ফিলিং কোন সময় হয়? ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সময়। অ্যাট্রিয়াল সিস্টোলের সময় খুবই কি হয়? অল্প হয়। এটা কত? ডায়াস্টোল, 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 এইখানে একটা ডায়াস্টোল আছে, ঠিক আছে? কয়টা কয়টা হইলো? পাঁচটা। পাঁচটার মধ্যে একটা খালি কার? অ্যাট্রিয়াল সিস্টোলের। তাহলে 100-রে 5 দিয়া ভাগ দাও, কত হয়? 20। বুঝতে পারছো? তো ওইটারই 10 লেখছে, কারণ ওইভাবেই, মানে এটা তো আসলে একবারে ম্যাথমেটিক্যাল বলতে পারবা না, এটা হিউম্যান বডি, বুঝছো তো? ওই রকমই আর কি, যে আশেপাশে। এবার হার্টের মায়োজেনিক নিয়ন্ত্রণ। দেখো, মায়োজেনিক মানে কি জানো? মায়ো শব্দের অর্থ কি? মায়ো শব্দের অর্থ পেশি বা মাসল। জেনিক মানে কি জানো? জেনারেট করা। তার মানে কি জানো? হার্ট মাসেল নিজেই নিজের উদ্দীপনা কি করতে পারে? জেনারেট করতে পারে। এটারে বলে হার্টের মায়োজেনিক নিয়ন্ত্রণ। হার্ট মাসল নিজেই নিজের উদ্দীপনা জেনারেট করতে পারে, এই কারণে কি বলে? মায়োজেনিক। ওকে, ঘাসফড়িং এর ক্ষেত্রে কি হয়েছিল? নিউরোজেনিক। কারণ কি জানো? ঘাসফড়িং এর হার্ট নিজের উদ্দীপনা নিজে জেনারেট করতে পারে না, ওর নিউরন স্নায়ুতন্ত্র ওরে ধাক্কা মারছে, পরে ও কাজ করছে, এই কারণে ওটারে বলছে নিউরোজেনিক। আর এটারে কি বলছে? মায়োজেনিক। প্রমাণ কি? ধরো এটা হার্ট, এটা কারো হার্ট, কারো হার্টের যদি আমি বডি থেকে বাইর করে প্রমাণ দিতেছি, প্রমাণ দাও, ওই যে বলে না প্রমাণ দাও, কারো হার্টের যদি আমি বডি থেকে বাইর করে এমন একটা পাত্রে রাখি যেখানে বডিলি কন্ডিশন আছে, হিউম্যান বডির মতো কন্ডিশন। হিউম্যান বডির মতো কন্ডিশন মানে কি? হিউম্যান বডির টেম্পারেচার কত? 37 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা আগেই পড়ছো। হিউম্যান বডিতে NaCl দ্রবণ, এক্সট্রা সেলুলার ফ্লুইডে কোন দ্রবণ সবচেয়ে বেশি থাকে জানো? সোডিয়াম আর ক্লোরাইড হলো সবচেয়ে বেশি থাকে। কোষের ভিতরে কোন আয়ন সবচেয়ে বেশি থাকে? পটাশিয়াম আর ফসফেট, মনে রাখবা। আর কোষের বাইরে কোনটা বেশি থাকে? সোডিয়াম আর ক্লোরাইড। এটার কারণ কি, কেন NaCl বা লবণ এক্সট্রা সেলুলার ফ্লুইডে? দেখো পৃথিবীতে যখন প্রথম জীব তৈরি হয়েছিল ব্যাকটেরিয়া, ওটা কই তৈরি হয়েছিল বলতো? সমুদ্রের তলদেশে। সমুদ্রের ইটা কি ছিল, পানি কি ছিল? স্যালাইন। তো এই সেলগুলা কি করে জানো? সেলগুলা মানে লবণাক্ত দ্রবণে থাকতে কি করে? পছন্দ করে। তাদের আশেপাশে লবণ থাকলে তার কি লাগে? ভাল লাগে। মানুষের বডিও সেম। মানুষের বডির এক্সট্রা সেলুলার ফ্লুইডে কি বেশি? সোডিয়াম আর ক্লোরাইড বেশি। এটা মনে রাখবে, পরে অনেক কাজে লাগবে। যাই হোক, তুমি যদি হার্টরে বাইর করে বডিলি কন্ডিশন রাখো, দেখো হার্টরে বডি থেকে বাইর করে ফেলছি, ওই হালা মইরা গেছে কিন্তু হার্ট বিট করতেছে। কথা বুঝতে পারছো? তার মানে কি এই হার্ট ওর স্নায়ুতন্ত্রের উপরে ডিপেন্ডেন্ট, ওর উপরে ডিপেন্ডেন্ট নাকি ও নিজেই নিজের উপরে ডিপেন্ডেন্ট? ও নিজেই নিজের উদ্দীপনা তৈরি করতে পারে। That's why এটারে বলে মায়োজেনিক হার্ট। মায়োজেনিক হার্টের কারণ কি? হার্টের কিছু কিছু জায়গায় কিছু কিছু হার্ট মাসল মডিফাই হয়। হার্ট মাসল, নিউরন না কিন্তু, কিছু কিছু হার্ট মাসল মডিফাই হয়ে নিউরনের মতো বিহেভ করা শুরু করে। ওইগুলারে বলে হার্টের কি টিস্যু? জাংশনাল টিস্যু। নিউরনের মতো বিহেভ করা শুরু করে। যেমন দেখো SA node, sinoatrial node, atrioventricular node, bundle of His, AV, এটারে এভি বান্ডলও বলে, অ্যাট্রিওভেন্ট্রিকুলার বান্ডলও বলে, আর কি পারকেনজি ফাইবার। এই চারটা জিনিস। দেখো সাইনোঅ্যাট্রিয়াল নোডের লোকেশনটা কই ভাই একটু খেয়াল করো তো। লোকেশন দেখো, এটা কি সুপিরিয়র ভেনা কাভা, আর এটা কি, এটা হলো ডান অ্যাট্রিয়াম, আর এটা হলো সুপিরিয়র ভেনা কাভা। দেখো এবার বলো, তোমরাই বলো লোকেশনটা কই? ডান অ্যাট্রিয়াম আর সুপিরিয়র ভেনা কাভার সংযোগস্থলে। তাহলে এটার নাম হওয়া উচিত ছিল কি, মানে যেহেতু ভেনা কাভার সংযোগস্থলে, তাহলে কি ভেনা কাভাল অ্যাট্রিয়াল নোড হওয়া উচিত ছিল। সাইনো অ্যাট্রিয়াল নোড কেন হইলো? কারণ এই জায়গায় আর না, এই যে জায়গায় আছে ওই জায়গায় একটা গহ্বর আছে, গহ্বরটার নাম হইলো সাইনাস ভেনেরাম, বুঝছো? গহ্বর, এটা একটা ডিপ্রেস জায়গা আছে, বললাম এনে একটা গহ্বর আছে, কিন্তু আছে গহ্বরটা আছে কই? সুপিরিয়র ভেনা কাভা আর ডান অ্যাট্রিয়ামের সংযোগস্থলে। এরপর আসো, কে শেপ কি ভাই? কলা আকৃতির। এটার আকৃতি কেমন? কলা, ব্যানানা শেপ। নিজেই নিজের অ্যাকশন পটেন্ট, দেখো ও কি করতে পারে? নিজেই নিজের উদ্দীপনা তৈরি করতে পারে। উদ্দীপনার ইলেকট্রিক্যাল সিগন্যালের কি বলে জানো? Action potential. কারণ যখন ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি হয় তখন পেশি সংকুচিত হয়, একটা অ্যাকশন হয়। That's why এটার কি বলে? Action potential. So নিজেই নিজের উত্তেজনার সংকেত বা অ্যাকশন পটেনশিয়াল কি তৈরি করতে পারে। এটা আমার অ্যান্সার দাও তো, এইখান থেকে যেই রেটে অ্যাকশন পটেনশিয়াল তৈরি হবে ওই রেটে হৃৎপিণ্ড সংকোচন করবে। তাহলে এইখান থেকে যদি পার মিনিটে 80টা অ্যাকশন পটেনশিয়াল তৈরি হয়, তাহলে পার মিনিটে হৃৎপিণ্ড কয়বার সংকোচন করবে? 80 বার সংকোচন করবে। তাহলে আমার একটু বলো তো যে ও পার মিনিটে কয়টা অ্যাকশন পটেনশিয়াল তৈরি করতে পারে? 75। দেখো 70 প্রতি মিনিটে উত্তেজনার সংকেত কত? 75 বার। স্পন্দন কত? হার্ট রেট কত? 75 beats per minute. কেন 75 বিটস পার মিনিট? কারণ ও 75 বার মিনিটে স্টিমুলেশন করতেছে হার্ট রেট। ও যতবার স্টিমুলেশন করবে হার্ট তো ততবারই সংকুচিত হবে, রাইট? তাহলে এই হলো কাহিনী। একে এই কারণে কি বলা হয় জানো? পেসমেকার বলা হয়। কারণ কি জানো? এই হার্ট কত তাড়াতাড়ি বিট করবে, এটার pace of the heart, pace of the heartbeat কে নিয়ন্ত্রণ করে? ও যদি মিনিটে 75 বার নিয়ে 80 বার দিত তাহলে হার্ট 80 বার বিট করতো, ওর পেস বাইরে যাইতো। ও যদি মিনিটে 75 বার না নিয়ে 40 বার দিত তাহলে আস্তে আস্তে বিট করতো, পেস কমা যাইতো। তাহলে পেস মেকার কে? ও যতগুলা সংকেত পাঠাবে ততগুলা পেস হবে। কথা বুঝতে পারছো? এটারে প্রাকৃতিক পেসমেকার বা ন্যাচারাল পেসমেকার বলে। কারণ কি জানো? আমরা কৃত্রিম পেসমেকারও তৈরি করতে পারি, এই কারণে এটারে কি বলে? প্রাকৃতিক, ন্যাচারাল পেসমেকার।